গোটাই তো ভিডিও হচ্ছে তো। ও ভয়েই যদি ইয়ে যায়, কিচ্ছু হবে না। এই আমি দূরের দিকে থাকছি, তোরা লে সামনে লে লে লে। উপর দিকে ঢেউটাকে তুলে চলকে উপর দিকে ছুঁড়ে দে। এই বাবু, হ্যাঁ, ঢেউটা যখন আসবে তুলে উপর দিকে ছুঁড়। এই ঢেউটা আসার আগে উপর দিকে ছুঁড়, ঢেউটাকে উপর দিকে ছুঁড়তে হয়। ঢেউটা যে আসবে এই উপর দিকে ছুঁড়, এইভাবে। হ্যাঁ, এই তো এইভাবে ঢেউটাকে তুলে তুলে দে। হ্যাঁ, তুল তুল। ওরা শুধু হবে হবে আমাদের। লাও না লো, চলকা না চলকা। ঢেউটা যাই আসবে বাবু, ঢেউটাকে চাগিয়ে ছুঁড়ে দে আবার ঘুরে। হ্যাঁ, এই তো এইভাবে তুলতে হয়, ওইগুলোই তো ছবি হবে। এইগুলো নুন বাবু, হ্যাঁ, ওই নুনের মতো হয়ে যাবে ওইগুলো ফেনাটায়। ঢেউটা তুল, হ্যাঁ এই তো, এই বেশি করে তুলতে হয়। লে ঢেউয়ের উপরে লাফিব। হ্যাঁ, বসে বসে পড়, বসে ঢেউ লে, লে বসে পড়, বসে ঢেউটা লে, বসে পড়ো পুরো।
মনি যত
এখান দিকে একবারে যে কি করে।
এই এবার সূর্যটা তুললে ভালো হবে, দেখো।
হ্যাঁ, এসব শেষ হয়েছে একটু।
আমি তুলবো নি, তোমরা তুলবো।
মেয়েরা পড়ে যাবে বলে।
আমি তোদিকে ছবি তুলবো বলে পেঁচাচ্ছি রে বলে, আমার দিকে ঘুর। সূর্য গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে।